আজকের খুতবার আলোচ্য বিষয় আধুনিক বিজ্ঞান ও আল কোরআনে মহাবিশ্ব। এই বিষয়টি সংক্ষিপ্ত আকারে কোরআনের আলোকে আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আধুনিক বিজ্ঞান ও আল কোরআনে মহাবিশ্ব। বর্তমান বর্তমান পৃথিবীতে চলছে বিজ্ঞান ও ও প্রযুক্তির যুগ। বিজ্ঞান মানুষকে দিয়েছে অভাবনীয় গতি, সভ্যতার অগ্রযাত্রাকে করেছে দ্রুততর ও বহুমাত্রিক। বিজ্ঞানের নব নব আবিষ্কার, বর্তমান বিজ্ঞানের নব নব আবিষ্কার জাদুকরী স্পর্শে মানব জীবনের সর্বত্রই এনে এসেছে বৈপ্লবিক পরিবর্তন। বিজ্ঞানের বদৌলতে বিশ্ব আজ আমাদের হাতের মুঠোয় বন্দী। অন্যদিকে ইসলাম অন্যদিকে ইসলাম গোটা মানব জাতির জন্য একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। তাই বিজ্ঞান ও ইসলামের অন্তর্ভুক্ত, বিজ্ঞান ইসলামের বাইরে নয়। আর কোরআন হলো সর্বশ্রেষ্ঠ মহাগ্রন্থ। যেমন আল্লাহ রব্বুল আলামিন কোরআনের বিভিন্ন আয়াতে বিজ্ঞানের কথাগুলিও তুলে ধরেছেন। অতএব আজকের বিজ্ঞানীরা, অমুসলিম বিজ্ঞানীরা কোরআনকে গবেষণা করে করে তারা বিজ্ঞানের বিভিন্ন অগ্রযাত্রাকে অব্যাহত রেখেছে। আমরা মুসলিমরা, আমাদের ওপর কোরআন নাজিল হয়েছে বটে, কিন্তু আমরা কোরআন নিয়ে গবেষণা করি না তো, উপরন্ত কোরআন নিয়ে আমরা তরজমা পর্যন্ত, ব্যাখ্যা পর্যন্ত করি না। অথচ আমরা আমাদের নামকরণ করেছি মুসলিম।
আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে বলেছেন বিজ্ঞানময় কোরআন। ছত্রিশ নম্বর সূরার এক দুই নম্বর আয়াত সূরা ইয়াসিনে আল্লাহ উল্লেখ করেছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, শপথ হিকমতময় কোরআনের। অর্থাৎ এই কোরআনে বহুমাত্রিক হিকমা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিপূর্ণতা দিয়েছেন। প্রশ্ন হলো, কোরআন আর আধুনিক বিজ্ঞান কি পরস্পর বিরোধী নাকি সামঞ্জস্যপূর্ণ? এর উত্তরে পদার্থ বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন বলেছেন, ধর্ম ছাড়া যে বিজ্ঞান সেটা হলো পঙ্গু, আর বিজ্ঞান ছাড়া ধর্ম হলো অন্ধ। তাহলে একজন খ্রিস্টান বিজ্ঞানী মন্তব্য করেছেন যে ধর্ম ছাড়া বিজ্ঞান হয় না, আর বিজ্ঞান ছাড়া ধর্ম হয় না। বিজ্ঞান ছাড়া যে ধর্ম, সে ধর্মগুলি কিন্তু অন্ধ। ইসলাম ছাড়া যতগুলি ধর্ম আমাদের পৃথিবীতে আছে, এই গ্রহে, পৃথিবী নামক গ্রহে যেগুলি ধর্ম আছে, এই ধর্মগুলি এটা যদি বিজ্ঞান সম্মত না হয় তাহলে বুঝতে হবে এই ধর্মগুলি অন্ধ। তাই আমরা লক্ষ্য করি, যারা পৌত্তলিক, মূর্তি পূজারী, এটা বিজ্ঞানের আলোতেও বিজ্ঞানের দৃষ্টিতেও তাদের এই ধর্মটা অন্ধ ধর্ম। বাপদাদা পূর্বপুরুষরা বলে গেছে অমুক আমাদের দেবতা, তাই আমরা সেই দেবতার পূজা করি, অর্চনা করি। কিন্তু বিজ্ঞানের সাথে মিল করে দেখলে দেখা যাবে ওই সমস্ত ধর্মগুলি অসার। মহাপবিত্র কোরআন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর নাজিল শুরু হয় ছয় শত দশ খ্রিস্টাব্দে। পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন। চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত প্রাপ্ত হন। তখন থেকেই তার উপর ওহী নাজিল শুরু হয়, অর্থাৎ কোরআন নাজিল শুরু হয়।
তখন অবস্থা এমন ছিল, তখনকার সমাজের মানুষেরা জাহিলিয়াত অর্থাৎ মূর্খতার অন্ধকারে নিমজ্জিত ছিল। তখন বিজ্ঞানের ছোঁয়া পর্যন্ত তারা স্পর্শ করতে পারেনি। আল্লাহ রব্বুল আলামিন সেই সময়ে আল কোরআনের ছয়শোর অধিক নিদর্শন বা আয়াত নাজিল করেছেন। এর মধ্যে এক হাজার একশতেরও বেশি আয়াত রয়েছে যেগুলিতে বিজ্ঞানের আলোচনা করা হয়েছে। কোরআনে এমন বৈজ্ঞানিক তথ্য আছে যা বর্তমান প্রতিষ্ঠিত সত্য। আজকের বিজ্ঞান সেটাকে প্রমাণ করতেছে যে কোরআনে বিজ্ঞান আছে। বিশ্বজগৎ সৃষ্টি সম্পর্কে আধুনিক বিজ্ঞান যে তথ্য দেয় তা হলো কোটি কোটি বছর পূর্বে এই বিশ্বজগতের সব উপাদান ছিল একটি বিন্দুতে, তারপর সেখানে একটি বিস্ফোরণ ঘটে, এর থেকে তৈরি হয় ছায়াপথ, যা আবারও খণ্ড বিখণ্ড হয়ে তৈরি হয় বিভিন্ন সৌরজগৎ, যেখানে তৈরি হলো বিভিন্ন গ্রহ উপগ্রহ, সূর্য চন্দ্র সূর্য। আর আমরা যেখানে বাস করছি সেটা হলো পৃথিবী গ্রহ। অথচ কোরআন বহু আগে, আজ থেকে পনেরো শত বছর আগে এ কথা কোরআনে আল্লাহ উল্লেখ করেছেন। যেমন সূরা আম্বিয়ার ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আলাম তারা আওয়ালাম ইয়ারাউ আলা আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতাকা ফাফাতাকনাহুমা ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই আফালা ইউমিনুন। অবিশ্বাসীরা কি দেখে না নিশ্চয় আমি আসমান এবং জমিন, এই যে আসমান এবং জমিন যে সৃষ্টি করেছি, এগুলি সৃষ্টির আগে আসমান সমূহ এবং জমিন সমূহ ওতপ্রোতভাবে মিলিত ছিল। আসমান জমিন ওতপ্রোতভাবে মিলিত ছিল। এই যে এইভাবে মিলিত ছিল, আসমান এবং জমিন একাকার হয়েছিল। কি করলাম? ফাফাতাকনাহুমা, আমি এই আসমান এবং জমিনকে পৃথক করলাম। ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই, এবং প্রাণবন্ত সব কিছুকে আমি পানি দ্বারা সৃষ্টি করলাম। আফালা ইউমিনুন, ওই অবিশ্বাসীরা কি এখনো ঈমান আনবে না? অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বলতে চাচ্ছেন যে আসমান জমিন যা কিছু দেখছো, এই বিশ্বজগতে যা কিছু আছে সব একটা বিন্দুতে ছিল। আমি একটা বিস্ফোরণ ঘটিয়ে দিলাম, ফাফাতাকনাহুমা, আমি এখানে বিস্ফোরণ ঘটালাম, ফলে সবগুলি আলাদা আলাদা হয়ে গেল। আসমান সমূহ হলো সাত আসমান, জমিন সমূহ হলো সাত জমিন তৈরি হলো। আল্লাহ বলছেন পনেরোশো বছর আগে এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিগ ব্যাং ব্যাং এর কথা উল্লেখ করেছেন, যে বিগ ব্যাং এখন বর্তমান আবিষ্কৃত হয়েছে, আজ আবিষ্কার হচ্ছে, বিজ্ঞানীরা আবিষ্কার করেছে। আল্লাহ রাব্বুল আলামিন খুব সংক্ষেপে এই কথাগুলি তুলে ধরে আমাদেরকে বোঝাতে চাচ্ছেন যে সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো যা আমরা এতদিন জানিনি, বিজ্ঞানীদের বিজ্ঞানের কারণে আজকে আমরা এসব জানতে পারছি। অথচ আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক আগেই জানিয়ে দিয়েছে, আমরা মুসলমানেরা গবেষণা করি না। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন সূরা হামিম সাজদার এগারো নম্বর আয়াতে, সুম্মাস্তাওয়া ইলাস সামাই, অতঃপর আল্লাহ মনোনিবেশ করলেন আকাশের দিকে, ওয়াহিয়া দুখান, তিনি দেখতে পেলেন আকাশ ধূম, অর্থাৎ ধূমজাল, আকাশের মধ্যে ধোঁয়া ছড়িয়ে আছে।
ফজরের পরে আজকে আমরা দেখলাম, যখন হাঁটতে বেরাইলাম কিছুই দেখা যায় না, ধোঁয়া, গোটা রাস্তায় ধোঁয়া। দুখান ওয়াহিয়া দুখান। ফাকাল লাহা, আল্লাহ আকাশ সমূহকে বললেন, ওয়ালিল আরদে, জমিন সমূহকে বললেন, ইতিয়া তাওআন আও কারহা, তোমরা ইচ্ছায় বা অনিচ্ছায় আমার অনুগত হও। ক্বালাতা আতাইনা তাইঈন, এই বিশাল জগৎ, এই বিশাল সৃষ্টি, এই বিশ্ব জগৎ, এরা আল্লাহর নিকট হার মেনে বলল, আল্লাহ আমরা স্বেচ্ছায় তোমার আনুগত্য স্বীকার করলাম। তাহলে এত বড় সৃষ্টিগুলি আল্লাহ রব্বুল আলামিনের নিকটে আনুগত্য স্বীকার করলো স্বেচ্ছায়। আর আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বহুবার আলোচনার দরুন আহ্বান করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, ওহে ঈমানদারেরা, তোমরা আল্লাহর নিকট খাস তওবা করো। বিগত বছরে যা অন্যায় অপচয় করেছ, জুলুম নির্যাতন করেছ, ওই পাপের কথাগুলি স্মরণ করে তোমরা এখন ফিরে আসো। তোমরা এখন আবার আমার হুকুম কানুন নিয়ম আইন কানুন মেনে চলো। আমরা তা না করি, আবার এই নতুন বছরে নতুন করি পাপের সূচনা করি। থার্টি ফার্স্ট নাইট, কত পাপ হয়েছে বিশ্বে। আগে হয়তো আমরা জানতে পারতাম না, এই বিজ্ঞানের বদৌলতে এই পৃথিবী নামক গ্রহে গোটা বিশ্বে একত্রিশে ডিসেম্বর দিবাগত রাত বারোটা এক সেকেন্ড থেকে শুরু হয়েছে কি হ্যাপি নিউ ইয়ার। খ্রিস্টানদের তাদের ধর্মীয় অনুষ্ঠান তারা পালন করুক, অমুসলিমদের ধর্মীয় অনুষ্ঠান তারা পালন করুক, আমরা বাধা দেব না। কিন্তু এটা কি মুসলমানদের ধর্মীয় অনুষ্ঠান? বহুবার বলা হয়েছে মুসলমানদের কোনো বিশেষ দিন নেই, একমাত্র বছরে দুটি বিশেষ দিন, ঈদুল ফিতর, ঈদুল আজহা, আর প্রতি সপ্তাহে বিশেষ দিন ইয়াউমুল জুমআ, ইয়াউমুল জুমার দিন। এছাড়া মুসলমানদের জন্য কোনো বিশেষ দিন নেই।
আফসোস লাগে, দুঃখ লাগে, কষ্ট লাগে। এই যে বিজ্ঞানের বদৌলতে আমরা দেখতে পেলাম সারা বিশ্বে, এই পৃথিবীর গ্রহে সারা বিশ্বে এই থার্টি ফার্স্ট নাইট পালিত হয়েছে। করেছে কারা? অধিকাংশ শতকরা আশি জন তরুণ তরুণী যুবক যুবতীরাই, এরাই করেছে। তরুণ তরুণী যুবক যুবতী একসাথে হলে রাতের বেলা হোটেলে কি হতে পারে চিন্তা করা উচিত। আর এই অনুষ্ঠানটা চলতে থাকলো পর্যায়ক্রমে পৃথিবীর ভৌগোলিক কারণে চব্বিশ ঘন্টা পর্যন্ত হয়েছে। ভৌগোলিক কারণে কেন? আমাদের দেশে যখন রাত বারোটা, অন্য দেশে হয়তো তখন দিনের বারোটা। এভাবে তাদের রাত বারোটা পর্যন্ত হতে হতে এইভাবে সারা পৃথিবীতে সময় লেগেছে চব্বিশ ঘন্টা পর্যন্ত। এই বেলাল্লাপানাগুলি হয়েছে, এই পাপের কাজগুলি হয়েছে। আমাদের এই বাংলাদেশ মুসলিম অধ্যুষিত দেশ, এদেশেও যারা এই থার্টি ফার্স্ট নাইট পালন করেছে তারা জন্মগতভাবে মুসলমানের সন্তান, কিন্তু তাদের কৃষ্টি কালচার, আচার আচরণ, তাদের এই অনুষ্ঠান দেখে মনে হয় তারা ইহুদি খ্রিস্টানদের সন্তান। এমন সন্তানের বাবা মা হওয়াও এটা দুর্ভাগ্যের ব্যাপার। আপনাদের মধ্যে আল্লাহর রহমতে হয়তো বা নাই, কিন্তু অনেকের মধ্যেই তো এগুলি ছিল বা আছে। আল্লাহ রব্বুল আলামিন আকাশের দিকে তাকালেন, আকাশ ধূম্রজাল, আকাশ ধোঁয়ার ছত্র, ধোঁয়ার মতো হয়ে গেছে। আল্লাহ আকাশ এবং জমিনকে বললেন যে তোমরা ইচ্ছায় অথবা অনিচ্ছায় আমার আনুগত্য স্বীকার করো। এই বিশাল সৃষ্টি উভয়ে বলল, আমরা স্বেচ্ছায় আপনার আনুগত্য স্বীকার করে নিলাম। লিসানুল আরব একটা আরবি অভিধান। এই অভিধানে এই যে দোখানের অর্থ বলা হয়েছে ধোঁয়া বা বায়ুবীয়। এই যে বায়ুবীয়, এটা ছিল আকাশ এবং জমিনে, এটা ছিল বায়ুবীয়। এই বায়ুবীয়কে আল্লাহ রব্বুল আলামিন তৈরি করেছেন। এটাও একটা বড় বিজ্ঞান। বিখ্যাত পদার্থ বিজ্ঞানী স্টিফেন উইলিয়াম হকিং বলেছেন, বিশ্বজগৎ তৈরির আগে মহাবিশ্বের বিভিন্ন পদার্থ ছিল বায়বীয় অবস্থায়।
এই যে আল্লাহ যে বায়বীয় সৃষ্টি করেছেন, আকাশের দোখান সৃষ্টি করেছেন, এই যে পদার্থ বিজ্ঞানী স্টিফেন উইলিয়াম হকিং তার ভাষায় তিনি বলেছেন, বিশ্বজগতের আগে মহাবিশ্বের বিভিন্ন উপাদান ছিল বায়বীয় অবস্থায়, আর মহাশূন্যের যে বিভিন্ন পদার্থের উপাদান যা আবিষ্কার করা গেছে, এটাই হলো গত শতাব্দীর সবচেয়ে বড় আবিষ্কার। আগের দিনের মানুষেরা মনে করত আমরা যে পৃথিবীতে বসবাস করছি তা ছিল সমতল। আগেকার মানুষেরা বলতো পৃথিবী সমতল, যেদিকে তাকাই দেখা যায় বিশাল পৃথিবী, পৃথিবী সমতল। আর নিচে পড়ে যাওয়ার ভয়ে মানুষ বেশি দূর পর্যন্ত যেত না, যেহেতু পৃথিবী সমতল তারা মনে করত। এরপর পনেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে, তাহলে পনেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের আগ পর্যন্ত মানুষ জানত পৃথিবী সমতল। পনেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে ফ্রান্সিস ড্রেক জাহাজে করে পুরো পৃথিবী ঘুরে এসে আর প্রমাণ করেন পৃথিবী আসলে গোলাকার, পনেরোশো সাতান্ন সালে। অথচ মহান আল্লাহ রব্বুল আলামিন পনেরো শত বছর আগেই কোরআনে উল্লেখ করেছেন পৃথিবী গোলাকার। যেমন সূরা লোকমান উনত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলেন, আলাম তারা আন্নাল্লাহ ইউলিজুল লাইলা ফিন নাহার ওয়া ইউলিজুন নাহারা ফিল লাইল। ওরা কি লক্ষ্য করে না? ওরা কি দেখে না? ওরা কি জ্ঞানের চোখে দেখে না যে আল্লাহ রব্বুল আলামিন রাতকে দিনের মধ্যে প্রবেশ করান এবং দিনকে রাতের মধ্যে প্রবেশ করান? অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন এখানে অন্তর্ভুক্তিমূলক ব্যবস্থা নিয়েছেন। এই অন্তর্ভুক্ত দিন চলতে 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 রাতের মধ্যে প্রবেশ করে। যখন আমাদের বাংলাদেশে রাত হয় তখন পৃথিবীর আর এক দেশে দিন হয়। এইভাবে চলতে চলতে ধীর গতিতে চলতে চলতে পৃথিবীর এক কেন্দ্রে দেখা যায় রাত, আর এক কেন্দ্রে দেখা যায় দিন। এগুলি আল্লাহ রব্বুল আলামিন ইউলিজুল লাইলা ফিন নাহার ওয়া ইউলিজুন নাহারা ফিল লাইল, আল্লাহ এই ব্যবস্থা করে রেখেছেন।
আর যদি এটা সমতল হতো তাহলে হঠাৎ করে দিন শেষ হয়ে রাত চলে আসতো, কিন্তু তা না। আজ আমাদের এখানে বেলা বাজে এখন পৌনে একটা, আর আমেরিকায় রাত বাজে এখন পৌনে একটা। রাতের মধ্যে দিন প্রবেশ করে আর দিনের মধ্যে রাত প্রবেশ করে। এর গতি হলো কি? ধীর গতি। ধীর গতিতে এইগুলি চলমান, চলতেই আছে, চলতেই আছে। অতএব পৃথিবীটা কি গোলাকার, চলতে আছে এভাবে ডিম্বাকৃতির। এই ডিম্বাকৃতির কথা আল্লাহ রব্বুল আলামিন কোরআনের সূরা নাজিআত এর ত্রিশ নম্বর আয়াতে বলছেন, ওয়াল আরদা বা'দা যালিকা দাহাহা। আমি আসমান জমিনকে যখন আলোক করলাম, পৃথক করলাম, জমিনকে আলাদা করলাম, এই জমিনকে আমি কি করলাম? দাহাহা করলাম। দাহাহা শব্দের অর্থ হচ্ছে ডিম্বাকৃতি, গোলাকার, ডিমের আকার। তাহলে পৃথিবী কি? গোলাকার। আগেকার মানুষ মনে করত পৃথিবী সমতল। আল্লাহ রাব্বুল আলামিন এই যে উনি পনেরোশো সাতান্ন সালে ফ্রান্সিস ড্রেক উনি পৃথিবী ভ্রমণ করে এসে বললেন পৃথিবী গোলাকার, আর তার আগ পর্যন্ত মানুষ জানত পৃথিবী সমতল। এরপরে আগের মানুষ আরো মনে করত চাঁদের আলো তার নিজস্ব আলো। কিছুদিন আগে কিছুদিন আগে বিজ্ঞান বলেছে আসলে চাঁদের আলো সূর্যের আলোর প্রতিফলিত আলো, নিজস্ব কোনো আলো নয়। কিছুদিন আগে বিজ্ঞান বলছে এ কথা আল্লাহ রব্বুল আলামিনও পনেরো শত বছর আগেই বলেছে। যেমন সূরা আল ফুরকান, সূরা ফুরকানের একষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজা ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কামারাম মুনীরা। বরকতময় সত্তা তিনি যিনি আসমানে স্থাপন করেছেন অনেকগুলি বুরুজ, অর্থাৎ নক্ষত্র রাজি তিনি তৈরি করে রেখেছেন, এবং জাআলা ফিহা, সেখানে একটা বড় প্রদীপ জ্বালিয়ে দিয়েছেন, সেটি হলো সূর্য, ও কামারাম মুনিরা, এবং চন্দ্র সৃষ্টি করেছেন সূর্যের প্রতিফলিত আলো দিয়ে বিকিরণ করতেছে, আলো বিকিরণ। এই কথা কে বলছেন? আল্লাহ বলছেন সূরা আল ফুরকান একষট্টি নম্বর আয়াত। তাহলে আমরা এগুলোর থেকে কি জানতে পারলাম? কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বিজ্ঞানের কথাগুলি উল্লেখ করেছেন। এজন্য বড় বড় বিদ্বানগণ বলেছেন প্রায় একশতেরও অধিক আয়াত রয়েছে যেগুলিতে আল্লাহ রব্বুল আলামিন বিজ্ঞানের কথা আলোচনা করেছেন। আজ আমরা আলেম ওলামা সহ মুসলমানেরা শুধু খাই দাই, নাক ডেকে ঘুমাই, আমাদের কোরআন নিয়ে আমরা গবেষণা করি না। অথচ বেধর্মীরা কোরআন নিয়ে গবেষণা করে, আমাদের কাছে অনেক তথ্য উপাত্ত তারা দিচ্ছেন, আমরা সেগুলি ব্যবহার করছি। ষোলোশো সাল পর্যন্ত মানুষ মনে করত, আজ দুই হাজার পঁচিশ সাল জানুয়ারি মাসের তিন তারিখ, ষোলোশো সাল পর্যন্ত মানুষ মনে করত, কি মনে করত? পৃথিবী বিশ্ব জগতের এ কেন্দ্রে একেবারে স্থির বসে আছে, পৃথিবী স্থির হয়ে আছে। আর কি, আর সূর্য সহ সব নক্ষত্র পৃথিবীর চারদিকে ঘুরছে, পৃথিবীর চারদিকে ঘুরছে। পনেরোশো বছর আগেও আল্লাহ রব্বুল আলামিন বলছেন শুধু পৃথিবী স্থির নয়, পৃথিবী এবং অন্যান্য যত গ্রহ উপগ্রহ সবকিছুই ঘূর্ণায়মান, সবকিছু ঘুরতেইছে ঘুরতেইছে, আমরা বুঝতে পারছি না। যেমন আল্লাহ রব্বুল আলামিন সূরা আম্বিয়ার তেত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়াহুয়াল্লাযী খালাকাল লাইলা ওয়ান নাহারা ওয়াশ শামসা ওয়াল কামার। আল্লাহ তিনি যিনি সৃষ্টি করেছেন চন্দ্র, সূর্য, দিন এবং রাতকে। ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, সূর্য, চন্দ্র, দিন, রাত সবগুলি সবগুলি তাদের নিজস্ব কক্ষে কক্ষে প্রদক্ষিণ করতেছে। এ কথা আল্লাহ পনেরোশো বছর আগেই সূরা আম্বিয়ার তেত্রিশ নম্বর আয়াতে বলে গেছেন। তাহলে আমরা জানতে পারলাম বিজ্ঞান এবং কোরআন আলাদা নয়। কোরআন বুঝলে বিজ্ঞান বোঝা সহজ, আর বিজ্ঞান বুঝলে কোরআন বোঝা সহজ। তাই ওই পদার্থ বিজ্ঞানীর ভাষায় যে বিজ্ঞান ছাড়া ধর্ম অন্ধ, আর ধর্ম ছাড়া বিজ্ঞান পঙ্গু। এ কথা খেয়াল রেখেই আমাদেরকে চলতে হবে, মানতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের বর্তমান প্রজন্মকে কোরআনের বিজ্ঞানী বিজ্ঞানী বানিয়ে দিন। আমাদের রাজনীতিবিদদেরকে কোরআনের বিজ্ঞানী বিজ্ঞানী বানিয়ে দিন। আমাদের দেশের সরকার সহ সমস্ত শিক্ষার্থীদেরকে কোরআনের বিজ্ঞানী বিজ্ঞানী বানিয়ে দিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।